গাইস, আজকে আমি অনেক দিন পরে, বহুত দিন পরে বিকালবেলা নাস্তা বানাবো, আর সেটা হবে আলুর পুরি। তো আলুর পুরি হচ্ছে সাধারণত আমি বানাই না, বা হচ্ছে সচরাচর আমার বানানো হয় না। যখন পুরি খেতে ইচ্ছা করে তখন দোকান থেকেই কিনে এনে খেয়ে ফেলি, কিন্তু ওই দিন আমার ইচ্ছা করছিল যে বাসায় বানিয়ে পুরি খাবো, আর সেই পুরিটা হবে আলুর পুরি। তো আমি বুঝতে পারছিলাম না কতটুকু আটা দিব, সেই আটাতে কতটুকু লবণ দিব, because আলু পুরির ব্যাপারে যে কনসেপ্ট সেটা আমার খুবই লো, এবং আমি হচ্ছে নাস্তা বানাতে একদম পছন্দ করি না, কারণ এই জিনিসটা আমার কাছে অনেক বেশি প্যারা লাগে। তো যাই হোক, আমি ডো বানিয়ে নিলাম, তারপর আলুগুলো সিদ্ধ করে নিলাম, তারপর আলুগুলো সুন্দর করে চটকিয়ে নিলাম, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তারপরে সেই চটকানো আলুর সাথে সব ধরনের মশলা মিক্স করে নিলাম। মিক্স করার পর ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। তারপর সুন্দর করে আবার চটকিয়ে নিলাম, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো এভাবে চটকাতে চটকাতেই আলুটাকে ভর্তা বানিয়ে নিলাম। তারপর সুন্দর করে সবগুলো মিক্স করে লবণটা একটু চেক করে নিলাম। দেখলাম যে লবণ অনেকটাই কম হয়ে গিয়েছে। এটা সবসময় হয়, আমি কোনো কিছু বানাতে গেলেই লবণ কম হয়ে যায়, আবার লবণ একটু বেশি দিলেই আবার লবণ বেশি হয়ে যায়। তো সুন্দর করে আবার লবণ দিয়ে দিলাম। তারপর সুন্দর করে রুটিগুলা, রুটি না মানে পুরির আকারে বেলে নিলাম। তারপর সেটার ভিতরে দিয়ে দিলাম আলু। প্রথমে একটু বেশি করে দিয়ে দিচ্ছিলাম, তারপর আমার ভাগ্নি আমাকে বলল যে খালামণি, আপনি যদি বেশি পরিমাণে এটার ভিতরে এটা ঢুকিয়ে দেন, মানে আলুটা ঢুকিয়ে দেন, তাহলে এটা বেলার সময় আলুটা হচ্ছে চট করে রুটির ভেতর দিয়ে বের হয়ে যাবে। মানে এই আলুর লুটটা এই আটার যে ডো সেটা নিতে পারবে না, সো সে হচ্ছে ঠাস করে বের করে দিবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে অল্প করেই দেই। তারপরে অল্প করে দিলাম, দিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে সুন্দর করে বেলে নিলাম। ভাবছিলাম যে হবে না, বা দেখতে খুব খারাপ হবে, বিশ্রী হবে এবং খেতেও খুবই বাজে হবে, যেহেতু অনেক দিন পর বানাচ্ছি, জীবনে হয়তো দু একবার বানিয়েছিলাম এর আগে। তো সুন্দর করে আবার আটার মধ্যে চুবিয়ে আবার সুন্দর করে বেলে নিলাম। বেলতে বেলতে ভাবতেছি আর আল্লাহর কাছে বলতেছি, হে আল্লাহ, মান সম্মান রাখো, আলুটা যেন চট করে বের হয়ে না যায়, যদিও একটু চট করে বের হয়ে গেছিলো। তো এই হলো আমার পুরীর শেপ। তারপর সুন্দর করে তেলে দিয়ে ভেজে নিলাম। তো আমার ভাজাভাজি শুরু হয়ে গেল। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম এবং অপেক্ষা করছিলাম কখন আমার পুরিটা ফুলে উঠবে, কারণ যদি ফুলে না ওঠে তাহলে মনে হবে যেন পুরিটা হয়ই নাই এবং এটা পুরি না, পুরীর কাতারেই পড়ে না। তারপর দেখলাম যে সুন্দর করে ফুলে উঠলো। তারপরে নিজেকে সান্ত্বনা দিলাম, যাই হোক পুরি তো হইছে।
তারপর সুন্দর করে আমরা খেয়ে নিলাম এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মজা লাগছে। নেক্সট টাইম আমি আবার বানাবো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।